সুনিবাহ আমাকে এখানে কেন এনেছো আমি আপনার নিকট রাসুল হাদিসের ব্যাপারে জানতে কোন হাদিসের কথা বলছ জালিম ও তার সহযোগীদের ব্যাপারে যে হাদিসটি রয়েছে সেটি সেটি কি সহের জালিমদের ব্যাপারে হাদিস তো অগণিত এই সম্পর্কে একটি হাদিস হল হাদিসের সনদের বর্ণনা দিয়েছেন আব্দুর রাজাক থেকে ইবন হোতাইন তার থেকে আব্দুর রহমান বিন তার থেকে জয়াবির বিন আবদুল্লাহ নবী সাল আলী কাব ইবনে উজরা কে বলেন আল্লাহ তারা তোমাকে নির্বোধদের শাসনকাল থেকে রক্ষা করুন কাব বললেন নির্বোধদের শাসনকাল কি তিনি বললেন এক শ্রেণীর শাসক যারা আমার পরবর্তীতে আসবে তারা আমার আদর্শে আদর্শমান হবে না এবং আমার পথ অবলম্বন করবে না সুতরাং যারা তাদের মিথ্যাবাদিতা সত্ত্বেও তাদের সত্যায়ন করবে এবং তাদের জুলুম সত্ত্বেও তাদের সঙ্গ দিবে তারা আমার দলভুক্ত নয় এবং আমিও তাদের দলভুক্ত নয় তারা আমার হাউজের কাছেও ঘেঁষতে পারবে না আমি কি জালেমদের সহযোগী না না তুমি জালেমদের সহযোগী নও জালেমদের সহযোগী তারা যারা জালেমের চুল আশ্রয় দেয় যারা তাদের কাপড় ধুয়ে দেয় সামনে খাবার পরিবেশন করে জালেমদের সহযোগী হলো তারা যারা তাদের জীবন পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করে এ কারারক্ষী তুমি জালেমের সহযোগী নও বরং তুমি জালেমদের একজন